শর্ট লেগ থেকে দুর্দান্ত ডাইভে চোখ ধাঁধানো ক্যাচ জাকির হাসানের, মুখে একরাশ হাসি নিয়ে বাঁধ ভাঙা উল্লাস মেহেদী হাসান মিরাজের। ওদিকে সাদমানের ক্যাচে মুখে হাসি গতির রাজা নাহিদ রানার, পান বড় ভাই সাকিবের ভালোবাসা। আর হাসান মাহমুদ তো সবাইকে ছাপিয়ে এক হালি উইকেট তুলে নাড়িয়ে দেন ভারতীয়দের ব্যাটিং ভিত। চেন্নাই টেস্টের লাগাম এখন বাংলাদেশের হাতে। চেন্নাইয়ে এদিন টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। একাদশে তিন পেসার তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। শুরুতেই দুই পেসার তাসকিন হাসানকে দিয়ে আক্রমণ শুরু করেন টাইগার কাপ্তান, তাতে সাফল্যও ধরা দেয়। ইনিংসের চতুর্থ ওভারেই রোহিতকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন হাসান।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
জোরালো আবেদন করেন, যদিও আম্পায়ার রড টাকার আউট দেননি। অধিনায়ক শান্ত রিভিউ নিলেও আম্পায়ার্স কলের সুবাদে রক্ষা পান রোহিত। হতাশা ভর করে টাইগার শিবিরে। এরপর হাসানের পরের ওভারেই আর রেহাই পাননি রোহিত। তার করা গুড লেন্থের একটা বল বুঝেই উঠতে পারেননি, ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে। দারুণভাবে ক্যাচটা লুফে নেন শান্ত। উল্লাসে ফেটে পড়ে বোলার হাসান সহ গোটা দল। রোহিতের পর উইকেটে আসা শুভমন গিলকেও টিকতে দেননি হাসান। প্রথমে এলবিডব্লিউর ফাঁদে ফেলার চেষ্টা করেন, তবে তাতে সাফল্য ধরা দেয়নি। তার পরের বলেই অবশ্য ইনসাইড এজ হয়ে উইকেটের পেছনে ধরা পড়েন লিটন দাসের হাতে। হাসান তুলে নেন তার দ্বিতীয় উইকেটটা। এরপর বিগ ফিশ বিরাট কোহলিকেও ফেরান হাসান। এবারও সেই ক্যাচটা লিটনের হাতেই। হাসানকে ঘিরে সবার বাঁধ ভাঙা উল্লাস শুরু। এদিন ধারাভাষ্য কক্ষে হাজির তামিম ইকবাল খান। জুনিয়র সতীর্থ হাসানের প্রশংসা করতে থাকেন তিনি। বলেন, আমি মনে করি হাসান মাহমুদ এমন একজন, উইকেটে মুভমেন্ট না থাকলেও নতুন বলে সে কিছু না কিছু ভালো করবেই। একই সাথে কোহলির উইকেট তোলার পর তাকে ম্যাজিশিয়ান হিসেবেও আখ্যায়িত করেন তামিম। ম্যাজিশিয়ান হাসানের জাদু চলতে থাকে দ্বিতীয় সেশনেও। এই দফায়ও হাসানের বলে উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ। বিদায় নিতে হয় ঋষভ পান্তকে। উইকেট হারিয়ে মেজাজ হারিয়ে ফেলেন এই ব্যাটার। ভারতীয়রা একশো রানের গন্ডি পার করার আগেই চারটা উইকেট তুলে নেয় বাংলাদেশ, সবগুলোই হাসান মাহমুদের সুবাদে। এরপর নাহিদ রানা তুলে নেন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা জয়সওয়ালের উইকেট। সাদমান ইসলামের দারুণ ক্যাচে হাসি ফোটে নাহিদের মুখে। অভিবাদনে সিক্ত করেন সাকিব আল হাসান। পেসারদের দাপটের পর স্পিনার মেহেদী হাসান মিরাজের সাফল্য। কে এল রাহুলকে ফেরান তিনি। শর্ট লেগ থেকে দুর্দান্ত ক্যাচ জাকির হাসানের। একশো চুয়াল্লিশ রানের মধ্যে ভারতের ছয়টা উইকেট তুলে উঠতে থাকে Bangladesh. Adnan Ahmed, BDCricTime.